কি হ্যাঁ, আরে লজ্জাও আমাদেরকে দেখি লজ্জা পাই যাবো, লজ্জা জাস্ট। প্রিয় সুমাইয়া সরকার, প্রিয় লিটন কুমার দাস, প্রিয় ক্যাপ্টেন শান্তি রহমান আফা, আপনাদের কাছে বাংলাদেশের সকল cricket ফ্যানরা চিরকৃতজ্ঞ যে আপনাদের মতো ব্যাটসম্যানরা থাকলে এই দেশের cricket এর ক্ষতি আর কেউ করতে পারত না। আপনারা তিনজনই যথেষ্ট। আপনারা তিনজন বাংলাদেশের cricket রে সম্মানের যে উচ্চ জায়গায় দান করছেন এবং বাংলাদেশের cricket এর যে মর্যাদার জায়গা পৌঁছাইছেন, আপনাদের মমি বানাই মানে ওই পিথাগোরাসের আমল কিংবা মেসোপটেমিয়া সভ্যতা কিংবা মিশরীয় সভ্যতা থেকে আধুনিক উপায়ে কিভাবে মমি বানানো যায় ওই পদ্ধতি শিখিয়ে আনি আপনাদের মমি বানাই একটা দুর্লভ জাদুঘরে আপনাদের মমিটা বানায় রাখা উচিত ওখানে। মানে আপনারা বাংলাদেশের cricket এ অন্য একটা কি অন্য একটা জায়গায় চলে গেছেন আপনারা ভাইয়া। আপনারা বাংলাদেশের cricket এর হোকাটা মারতে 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 এই দেশে cricket বলতে আর কোনো শব্দ নাই ভাইয়া। এই দেশে cricket এর নামে আছে শুধু লজ্জা, লজ্জা। সবার আগে আপনারা নিশ্চিত থাকেন যে আপনারা দেশে ফিরতেছেন এবং সেই বিমানের নাম হইব ফাইনাল। তখন আমরা মানুষকে গর্ব করি বলতে পারবো যে বাংলাদেশ এবারের টি টোয়েন্টি বিশ্বকাপ থেকে সবার আগে ফাইনালে চলে গেছে। সি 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 লজ্জাও আপনাদেরকে দেখি লজ্জা পাই যাইব। একজন দুই বলে ডাক, আরেকজন ছয় ছয়টা বল খেলছে। বিখ্যাত ক্যাপ্টেন শান্তি আফা, শান্তি আফার খেলা দেখি পুরো বাংলাদেশের cricket ফ্যানদের মনের ভিতরে এখন শুধু অশান্তি অশান্তি অশান্তি। আরে ভাইয়া, cricket খেলা বাদ দি ডালিম চাষ করো, ডাব গাছ লাগাও, নইলে সেন্ট মার্টিনে চলি যায়, ওখানে মনে করো যে প্রবাল দ্বীপ থেকে শামুক কুড়াও। cricket খেলা তোমাদেরকে দিয়ে হবে না। তোমাদের যদি বিন্দু মাত্র লজ্জা যদি তোমাদের ভিতরে থাকে, তোমরা সংবাদ সম্মেলনে আসি মাথা নিচু করি মাপ চাইবা পুরো বাংলাদেশের cricket ফ্যানদের কাছে, বাংলাদেশের cricket ফ্যানদের কাছে মাপ চাইবা। দোয়াও তোমাদেরকে কাজে দিবে না, তোমাদের জন্য দোয়া সম্ভব না। তোমরা যে যে কথায় কথায় যে বলো যে আমাদের জন্য দোয়া করিয়েন, আমাদের জন্য দোয়া, এ বেড়া দোয়া কি মাগনা নি রে ওটা? হ্যাঁ, দোয়া কি মাগনা কেন? দোয়ার মানে এত দাম নাই কেন? বাঙালির দোয়া এত সস্তা হয়ে গেছে যে তুঙ্গলাই খেললে দোয়া করতো কেন? তিনটে ওভারে তিন তিনটে উইকেট চলে গেছে। মানে এই স্যাঙ্গের খেলা দেখি, এই cricket খেলা দেখি আর কোথায় যাব আমরা? আমাদের তো ডিপ্রেশনের শেষ নাই। যাদের জীবনে বাংলাদেশের cricket আছে তাদের জীবনে আলাদা করিয়া ডিপ্রেশনের দরকার নেই। সকল ডিপ্রেশন লিটন কুমার দাস, সোমালিয়া সরকার আর এসে ক্যাপ্টেন শান্তি রহমান দায়ী দায়িত্ব নিয়ে নিছে। আপনার আলাদা করিয়া ডিপ্রেশনের দরকার নাই, আপনার জীবনে কষ্ট দুঃখের দরকার নাই, কারণ আপনি বাংলাদেশ cricket টিমের ফ্যান। আর ওই টিমে আছে লর্ডদের আব্বা, লর্ডদের দাদা, লর্ডদের দাদাদের দাদা, Captain Shanti Rahman, classical batter Liton Kumar Das, যে একটা সাইড মারছে। বিরাট কোহলির পুরা ক্যারিয়ারে বিরাট কোহলি এই লেভেলের খেলা খেলতে পারবো, লিটন কুমার দাসের মধ্যে এরকম একটা সাইড মারতে পারবো বিরাট কোহলি? হ্যাঁ, এটা লিটন কুমার দাস ভাইয়া, লিটন কুমার দাস, এটা যার একটা চার বহুত বড় বড় ব্যাটসম্যানদের তিরিশ চৌত্রিশটা সেঞ্চুরি সমান, এটা লিটন কুমার দাস। আর ক্যাপ্টেন শান্তি রহমান আবার কথা কি কইম, হেতের গালবাজির ঠেলায় সংবাদ সম্মেলন আর কেউ টিকতে পারে না, এত ফাপড় বাজাতে লজ্জা করে না। ইউগান্ডার ইউগান্ডার ক্যাপ্টেনের চাইতে তার স্ট্রাইক রেট বেশি, মানে বিশটা টিমের ভিতরে তার স্ট্রাইক রেট আছে উনিশ নাম্বারে। চিন্তা করে দেখেন, আয়ারল্যান্ড, নেদারল্যান্ড এগুলো পর্যন্ত তার উপরে। মানে কি পরিমাণ বাজে ব্যাটসম্যান হইতে পারে এবং কি পরিমাণ বাজে ব্যাটসম্যান হইলে সে একটা টি টোয়েন্টি টিমের ক্যাপ্টেন, সে বাংলাদেশ ন্যাশনাল টিমের ক্যাপ্টেন, কতটা কতটা বাজে লেভেলের ব্যাটসম্যান হইলে সে। এগুলো হচ্ছে অটো চয়েস প্লেয়ার। এই ধরনের প্লেয়ার এই টিমে থাকারই যোগ্য না, তারা আবার ক্যাপ্টেন হয়ে বসে রয়েছে। হ্যাঁ, রাজাসের ডিম ভাইছ কেন? রাজাসের ডিম। cricket খেলা তোমাদেরকে দিয়ে হবে না ভাইয়া, তোমাদের cricket খেলা তোমাদেরকে দিয়ে হবে না। ডিপ্রেশনে ভরে গেলাম, ডিপ্রেশনের ওষুধ খাইতে খাইতে চল্লিশ বছরের আগে এমন গিয়া ফটল তুলি ফেলমু, শুধুমাত্র স্যাঙ্গের cricket খেলা দেখি। হ্যাঁ, সারাদিন কাজকর্ম করি, নিজের কামাইয়ের টিয়া দিয়ে এমবি ঢুকাই, এই ডিপ্রেশন কি নিয়ে আমরা আমরা cricket খেলাটা কেন দেখতেছি, কেন দেখতেছি আমরা? ওই জাতীয় কাবাডি খেলা বলে চলতেছে, কাবাডি খেলা সহগ হইবে একে মিলি। একশো রানের নিচে যদি অল আউট হয়, হ্যাঁ, এই যে আপনারা দর্শক যারা গেছেন না যুক্তরাষ্ট্রের মাটিতে খেলা দেখতে, আপনারা যে আপনারা খুব আগ্রহ নিয়ে খেলা দেখতেছেন, আপনাদের মন্তব্যগুলো শোনার অপেক্ষায় আছে। আপনারা একটু কষ্ট করে বলিয়েন যে এগুলোরে কি করা উচিত। লজ্জা যদি তাদের থাকে তারা নিজ দায়িত্বে রিটায়ারমেন্টে চলিয়ে আসবে। যেরকম তিন তিনটা বুইরা দামা প্লেয়ার, এই যে হাতুড়ি সিং হালার উত্থালা কই, টাকলা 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 বরাবর মাইতাম হাইতাম হালার উত্থালা। হ্যাঁ, সাকিব আল হাসানই ক্যাপ্টেন হিসেবে টি টোয়েন্টিতে ভালো ছিল, মানে ওই সাকিব আল হাসান এবং হচ্ছে মাহমুদুল্লাহ দুজনই তো এখন মুরব্বী কোটায় খেলতেছে, ওই তারাই ভালো ছিল। মাহমুদুল্লাহ ভাইয়া ভাইস ক্যাপ্টেন থাকতো, সাকিব আল হাসান হয়েছে ক্যাপ্টেন থাকতো, তাইলে cricket টা বাঁচি থাকতো, মানে দলটার ভিতরে একটা স্পিড থাকতো। এই মানে বেলাজা মারানি এগুনের এক দি পুরা cricket টারে নষ্ট করে দিছে, পুরা cricket টারে। বিসিবি একটা লট, কোচ একটা লট, ক্যাপ্টেন একটা লট, পুরা টিম একটা লট, পুরা টিম হইছে লর্ডের লর্ড। মানে আমাদেরকে দি cricket খেলা, আমরা cricket খেলার যোগ্য না, আমরা কোনোভাবে cricket খেলার ডিজার্ভ করি না। cricket খেলবো আয়ারল্যান্ড, cricket খেলবো নেদারল্যান্ড, cricket খেলবো উগান্ডা, cricket খেলবো Zimbabwe, Canada, Kenya, West Indies, New Zealand, England, South Africa, Australia, India, Pakistan, cricket খেলবো তারা। আমরা cricket খেলার যোগ্যতা রাখি না। আমরা সর্বোচ্চ মিষ্টি কুমড়া চাষ করতে পারি, সর্বোচ্চ বাতাবি লেবুর গাছ লাগাইতে পারি, কিংবা সর্বোচ্চ এখন cricket খেলবো কি, সবুজ পাতা খাই কুল পায় না। আর মনে করে যে সংবাদ সম্মেলনে মাইক একটা দিয়ে দিলে নদী দেখা যাবে, মিশরের মিসিসিপি নদী সাতটায় সাতটায় ভার হয়ে যায় সংবাদ সম্মেলনটা, মানে মাইক একটা ফাইল হইব খাইলা কথা বলতেই থাকবো, এগুলোর কথা আর থামাথামি নাই। এত গালের জোর, বাবুরে গালের লাই যদি ট্যাক্স ডন লাগতো বহুত আগে এগুন দেউলি হয়ে যেত। অথচ এগুনের এক একটার বেতন বলে দশ লাখ বারো লাখ। হম, এই দশ লাখ বারো লাখ টাকা এতিমখানা দিয়ে দেওয়া উচিত, বিসিবির উচিত অন্য কিছুতে চাষাবাদ করা। ওই ব্যারিস্টার সুমন ভাই বলছিল ইয়াতে দাঁড়ায় কিসে, এই যে সংসদে, যে আমাদের মতো নির্লজ্জ টিম, নির্লজ্জ বোর্ড পৃথিবীর কোথাও আপনি আর খুঁজে পাবেন না। হ্যাঁ, এগুলো আবার রবির বিজ্ঞাপন করে, আমরা করব জয়, আমরা করব জয়, আমরা করব জয় নিশ্চয়। কবে জয় করবে? হ্যাঁ, তোদের নিজেদেরই তো ব্যাটিং এর নিশ্চয়তা নাই, তোরা আবার জয় করবি কবে? ওরা হে কবে জয় করবি তোরা? কোন পাপের শাস্তি আমাদেরকে দিতেছো বাবা? আমরা কি পাপটা করছিলাম? cricket টা দেখে কি আমরা অপরাধ করছিলাম? আমাদের কি এটা বহুত বড় অপরাধ হয়ে গেছে যে কি এই লিটন, সৌম্য আর শান্তর সময়ে আমরা জন্মগ্রহণ করছি, আমরা ওই টাইমে বাংলাদেশ cricket টিমের ফ্যান। হ্যাঁ, এখন আবার কি আসি বলবা এটা প্রস্তুতি ম্যাচ, এটা শরীর গরম করা ম্যাচ। আমরা তো ব্যাটিং করি যে শরীরটা গরম করে নিলাম, লজ্জা করে না? আটটা বলার রেডি বোলিং করাইছো, জিম্বাবুয়ের মতো টিমের লগে তোমরা টসে জিতে কি ফিল্ডিং নাও, লজ্জা তো তোমাদের তখনই থাকা উচিত। হ্যাঁ, একটা কাজ করো, সাকিব আল হাসান ভাইয়া আর মাহমুদুল্লাহ রিয়াদ ভাইয়ের এদিকে খেলাও এখন, আর তো কিছু করবার নাই। এ মুরব্বী দুগা আছে, এগুনের ইজ্জত সম্মান যা মারবার তোমরা মারো। সাকিব আল হাসান ভাইরে নিয়ে আমার বিন্দু মাত্র অভিযোগ নাই। আর কত একটা প্লেয়ার বাংলাদেশ cricket টিমটা আর কত দিব? মানে একে তো আমাদের কিছুই নাই, তার উপরও সাকিব আল হাসান যা দিছে এনাফ, তামিম ইকবাল যা দিছে এনাফ, মুশফিকুর রহিম, মাহমুদুল্লাহ রিয়াদ যা দিছে এনাফ। এখন বাকিদের দেওয়ার পালা, বাকিদের যখন দেওয়ার টাইম হইছে, ওরে বাবা রে, আমি তো ভুলেই গেছিলাম আমাদের টার্গেট দুই হাজার নিরানব্বই সালের বিশ্বকাপ। দুই হাজার নিরানব্বই সালের বিশ্বকাপ আমাদের নাতি পতি এগুন যখন বাঁচিয়ে থাকবো তখন আমরা আবার বলবো যে আমাদের টার্গেট নেক্সট ওয়ার্ল্ড কাপ। হ্যাঁ, দোয়াও কাজ হইতো না রে কাকা, তোমরা খালি বিজ্ঞাপনই করবে, বিজ্ঞাপন ছাড়া তোমাদের আর কোনো কাজে দিত না। হিসা মার, হিসা মারে cricket এর উপর, হিসা মার, হিসা মার। এ cricket, এ cricket জাতির ডিপ্রেশনে ফেলাইছে, এ cricket এদেশে বেকারত্ব বাড়াইছে, এ cricket এদেশের মানুষের হতাশায় রেখেছে, এ দেশে cricket এদেশের মানুষের কর্ম কর্মের অযোগ্য বানাইছে, এই দেশের মানুষরে তাদের কর্মক্ষমতা কমাই দিছে এই দেশের cricket. cricket টারে আমরা কখনো ওন করতে পারি নাই, cricket টা যে আমরা কখনো ওন করতে পারি না।
ম্যাচ হারবার পর লর্ড শান্ত বলবো ইন্ডিয়া তিরিশ রান কম করলে আমরা ম্যাচটা দিতাম। হ্যাঁ, তোমাদের তো আর কিছু নাই, তোমার মানুষের হাত হয়েছে দুইটা, ডান হাত বাম হাত, আর আমাদের হাত হয়েছে তিনটা, ডান হাত বাম হাত, অজুহাত অজুহাত অজুহাত। এই অজুহাত দিতে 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 আমাদের জীবন চলে গেছে কই। তারপরেও আমাদের লজ্জা কখনো হয় নাই। আমাদের লজ্জা, আমরা আবার ইন্ডিয়ার নিয়ে ট্রোল করি। ইন্ডিয়ার ব্যাটসম্যানদের ধারে কাছে যাওয়ার যোগ্যতাও তো আমরা রাখি না। তাদের বলারগুলা ইন্টারন্যাশনাল লেভেলের বলার। এই আইপিএল এ তাদের ব্যাটসম্যানরা, তাদের বলাররা যা দেখাইছে, তাদের ইয়াং প্লেয়াররা আমাদের বুড়া ধামা এগুন কিছু করতে পারে না। এগুলোর করবার যোগ্যতা নাই এগুনের। এগুনের খেললে মুখে মুখে ফড়ং বাজি আছে, এগুনের খেললে মুখে মুখে মনে করো দেখিয়া লজ্জা নাই এগুনের। এগুনের সবকিছু দিছে আল্লাহ। আল্লাহ এগুনের নাম দিছে, খ্যাতি দিছে, যশ দিছে, ফেম দিছে, ইজ্জত দিছে, খাইলে এগুনের লজ্জা দেন। এগুনের যদি লজ্জা দিত তাহলে ব্যাটিং এ, বোলিং এ, ফিল্ডিং এ, টিম ম্যানেজমেন্টে, টিম কম্বিনেশনে এবং মাইন্ড সেট আপে সব দিক থেকে দেখতে আমরা আগাই থাকতাম। আল্লাহ খালি আমাদেরকে লজ্জাই দেন। হুম, আমাদের লজ্জাটা নাই আমাদের। হ্যাঁ, এই সোমালিয়া সরকার, লিটন কুমার দাস, তারপর হইছে ইয়া কি বলে কি বলে আরে হেতের নাম কি রে, ক্যাপ্টেন শান্তি আপা, এই তিনোগারে তিনোগারে একটা দড়ি দি বান্দি, এগুলোর কাছ থেকে স্টেটমেন্ট নাও যে বাংলাদেশে cricket এর জন্য তারা কি করছে, আসলে কি করছে। বড় বড় কথা বলা ছাড়া আর কোনো কিছু তো করতে পারে না। আমাদের মানসিকভাবে আমরা গরিব, cricket এর কথা বলতেছি, হ্যাঁ, নইলে আমরা টসে হারি, সরি টসে জিতি, জিম্বাবুয়ের মতো টিমের সাথে আমাদের ফিল্ডিং করতে হয় না। কতটা দৈন্য দশা আমাদের। ছয়টা বল খেলি সে ডাক মারছে, সে নাকি টিমের ক্যাপ্টেন, অথচ এই ক্যাপ্টেন জানে যে কি তার আগে দুইটা উইকেট চলে গেছে। পাওয়ার প্লে শেষ হইবার আগে তার আগে দুইটা উইকেট চলে গেছে, রান রেটের অবস্থাও ভালো না, যে জায়গায় টার্গেট হয়েছে একশো বিরাশি রান, সে জায়গায় ক্যাপ্টেন কতটা দায়িত্ব জ্ঞানহীন ভাবে সে ছয়টা বল খেলি সেই ডাক ডাক মারে, সে তিনটা উইকেটের ভিতরে দুইটাই ডাক। চিন্তা করি দেখেন এগুলা কোন লেভেলের ব্যাটসম্যান, এগুলা এগুলার কি আসলে cricket খেলার মুরুদ আছে? এখন অনেকে বলবেন যে তুই আলার উত্তালা দেখ cricket. আমার কাছে cricket খেলা না, আমার কাছে cricket খেলা দেখা। আমি এজ এ অডিয়েন্স হিসেবে cricket খেলা দেখবার পর আমি আমার মন্তব্য করতেই পারি। তোমার ভালো না লাগলে ভালো না লাগবে, সমস্যা নাই, তোমার ভালো না লাগলে সমস্যা নাই। হ্যাঁ, ব্রাহ্মণবাড়িয়ার মানুষ তোমাদেরকে খুঁজতেছে, সায়ের দাওয়াত দিছে, ব্রাহ্মণবাড়িয়া যাই এখানে সায়ের দাওয়াত খাই আসো তোমরা বিশ্বকাপ শেষে। হ্যাঁ, আজকে কি অজুহাত দিব আমরা? হ্যাঁ, না এটা যুক্তরাষ্ট্রের আম্পায়ার দুর্নীতি করছে কেন, নাকি ইন্ডিয়া চুরি করছে, কোনটা? মূল কথা আমাদের যোগ্যতা নাই, এটা হচ্ছে সত্য কথা, এটা মানি নাও, এটা মানি নাও, এটা সত্য কথা। আমি ইন্ডিয়ান ফ্যানদেরকে, ইন্ডিয়ান দাদাদেরকে খুশি করবার জন্য বলতেছি বিষয়টা এরকম। আসলে আমাদের যোগ্যতা নাই, আমাদের আছে অজুহাত, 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 আর কিচ্ছু নাই আমাদের, আমাদের আর কিচ্ছু নাই, আমাদের শেষ।
বেডি মানুষের খেলা এর চাইতে ভালো আছে, আমাদের বিডি cricket টিমের মহিলা cricket দলের খেলা এর চাইতে ভালো আছে। আমরা বাবুরে cricket খেলবার যোগ্য নয়, ওই খেলা আমাদেরকে দিয়ে হবে না। আমরা মূলা, বাঁধাকপি, ফুলকপি চাষ করো, টমেটো চাষ করি, শশা গাজর চাষ করি, সালাদ বানাই খাও, এছাড়া আর কাজ নাই। আর নইলে পেয়ারা গাছ লাগাও, সিজন শেষ হলে পেয়ারা উৎপাদন করি, পেয়ারা পেয়ারা লবণ মরিচ দিয়ে মাখাই খাও, এছাড়া cricket বাধ্য, cricket খেলা হইতো না কাকা। হম, তোমরা বিদেশে গেছো, তোমরা ট্যুর দিবার লাই, তোমাদের শিক্ষা সফর শেষ হয় না, পৃথিবীর মেয়াদ শেষ হয়ে গেছে। কই পৃথিবীর মেয়াদ শেষ হয়ে গেছে, মানুষ সাত পার হয়ে এখন মঙ্গলে চলে গেছে, আমাদের শিক্ষা সফরের শেষ নাই রে কাকা রে। ওরে কাশেম, কাশেম কাকা খুঁজের রে তঙ্গরে, কাশেম কাকা তোমাদেরকে খুঁজতেছে, এমডি রাকিব হাসান গফরগাঁয়ের মানুষ খুঁজতেছে শান্তি আপাকে চা খাওয়ানোর জন্য। হ্যাঁ, তাদেরকে ডাকিনি, চা খাওয়ান তাদেরকে, আর কি করবেন, আর তো কিছু করবেন নাই তো এখন। হুম, মোহাম্মদ আজাদুল ইসলাম, বাংলাদেশের খেলা দেখা আর উনিশ বিশ দেখা একই, দুইটাই দেখার পর শপথ করি যে জীবন আর দেখবো না। হ্যাঁ, কথা সত্য, কিন্তু তারপরও আমরা দেখি নির্লজ্জ বেহাইয়া মতো আমরা বারবার টিভির সামনে, মোবাইল স্ক্রিনের সামনে বসিয়ে যাই যে না আমাদের দেশের খেলা একটু দেখি, কিন্তু তারা বারবারই আমাদেরকে হতাশ করে এবং এতটা এতটা স্ট্রংলি তারা আমাদেরকে হতাশ করে, মানে এতটা আত্মবিশ্বাস নিয়ে হতাশ করে, এবং ঠিকঠাক ম্যাচ শেষে তারা আসি একটা বক্তব্য দেয়, পরের ম্যাচে আমরা ফিরে দাঁড়াবো, পরের ম্যাচে আমরা আমাদের সর্বোচ্চ দিয়ে চেষ্টা করব, পরের ম্যাচে আমরা চেষ্টা করবো যে কিভাবে দেশের জনগণের সাথে প্রতারণা করা যায়, দেশের মানুষের আবেগের হুন মারা যায়, এটা আমরা পরের ম্যাচে চেষ্টা করবো। হ্যাঁ, এটাই করছেন আপনারা। ধন্যবাদ আপনাদেরকে, লাল সালাম, লাল গেঞ্জি পিন্দি লাল সালাম দিছি ভাইয়া। আপনারা বাংলাদেশ ক্রিকেটটারে এভাবে ধুকে ধুকে মারতেছেন, এটার জন্য বাংলাদেশ ক্রিকেটের সকল ফ্যানরা আপনাদের প্রতি চিরকৃতজ্ঞ। আমরা চাই অত্যন্ত সম্মানের সহিত মিশরীয় কায়দায় আপনাদের মমি বানায় জাদুঘরে রাখতে, কারণ আপনারা এই দেশে ক্রিকেটটাকে যে জায়গায় নিয়ে গেছেন, আপনারা আসলে এতটা সম্মান আমাদের কাছ থেকে ডিজার্ভ করেন। হম, এটা ডিজার্ভিং রেসপেক্ট, এটা আপনাদেরকে অবশ্যই দেওয়া উচিত। আপনারা তিনটা ব্যাটসম্যানের ভিতরে দুইটা ব্যাটসম্যান ডাক মারছেন, তার ভিতরে দলের ক্যাপ্টেন যে জানে ম্যাচটা আসলে কোথায় যাচ্ছে, দুইটা উইকেট পড়ে গেছে, পাওয়ার প্লে শেষ হয় না, সে নিজের উইকেটটা বিলাই দিয়ে আসছে। বাহ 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 বাহ, আরে বাপ্পারাজের মুভিতেও তো এত দুঃখ ছিল না, বাংলাদেশে ক্রিকেটের ভিতরে যত দুঃখ, এই দুঃখ শেষ হইবার না। হুম, যাই হোক, চ্যাম্পিয়ন্স লিগ দেখার জন্য প্রস্তুতি গ্রহণ করো। Borussia Dortmund versus champions of Champions League the Real Madrid, the White Army. আমি হোয়াইট আর্মির পক্ষে, বর্ষিয়া ডর্টমুন্ড কারা সাপোর্ট করতেছো? ওরে বাবা, এমডি সাইফুল, শরীফুল ইসলাম, মনা হৃদয় আউট, সাবাস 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 সাবাস। আনন্দ ফানি খাইছো কেন? আনন্দ ফানি খাই এখন আনন্দ করতে গেছে এই যে ইন্ডিয়ার লোকে। ওরে ম্যাচ রে, কি খেলা রে ভাইয়া! আমেরিকা চিড়িয়াখানা আসেনি দেখো, কয়দিন পরে মানুষ বাঘ ভাল্লুক দেখা বাদ দিয়ে আমাদেরকে দেখতে যাবো যে তোরা মানেই তো বিনোদন, তোদেরকে একটু করে দেখিয়ে আসি আমরা, যে তোদেরকে আমরা একটু করে দেখিয়ে আসি। হুম, কি আর ড্রেসিং রুমের ভিতরে বিরিয়ানি দিতেছে? হ্যাঁ, নাকি কাশেম কাকার বউ শেফালি, শেফালির মা, শেফালির মাকে সিন্নি রেঞ্চে, কোনটা খেবেললে চলে গেছে তোমরা? হ্যাঁ, হৃদয় হৃদয়ও নাকি চলে গেছে। সাবাস সাবাস। আরেকজনে লিখতেছে আউট সাকিব, কি সাকিবও কি আউট হয়ে গেছে কোনি? সাকিব তো নামবেও না এখন। হুম, আহ এত দোয়া করিও কোনো দোয়া কাজে লাগলো না, কোনো দোয়া কাজে লাগে নাই, সকল দোয়ার আমাদের বিরুদ্ধে চলে গেছে। দোয়ায় কাজ হইতেছে না এখন। দয়া করি যদি এখন আমরা ম্যাচটা জিতি আর কি। শান্ত ভাইয়া, লিটন ভাইয়া, সৌম্য ভাইয়া, হৃদয় ভাইয়া, দিন শেষে সবাই আমাদেরকে হতাশ করলো। আপনারা আপনাদেরকে সবাইরে ভালোবাসি, আমরা আপনাদেরকে ভালোবাসতেছি। কি করবে? পাঁচ লক্ষ শেয়ার মারো আর চার কোটি কমেন্ট করো, আর কিছু করবার নাই। চল্লিশ রানে চার উইকেট চলে গেছে, এর চাইতে সুখের খবর, এর চাইতে শান্তির খবর আর কিছু নাই। এখন সাকিব আল হাসান আর মাহমুদুল্লাহ রিয়াদের দিকে এমনি করে তাকাই থাকো যে তারা যদি আমাদেরকে ম্যাচটা জিতে দেয়, আর নাইলে শরীফুল ইসলাম, রিশাদ হোসেন, তানভীর ইসলাম তারা তো আছেই, তারা আমাদের ম্যাচটা।